সো বন্ধুরা, তোমরা জানো যে আমাদের রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের বিশাল তাণ্ডব বা ক্ষতি হয়েছে। সেভাবে সেই হিসেবে হয়তো নদী বাঁধ ভাঙেনি, তবুও যে ক্ষতি হয়েছে তোমাদের আজ দেখাবো। আমি সুন্দরবন থেকে বলছি সুব্রত সামন্ত, আর তোমরা আছো সময়ের ক্যানভাস সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। এই যে দেখো, এখানে কতগুলো হরিণ মরে পড়ে আছে, দেখতে পাচ্ছ? এটা আমি একটা ফরেস্ট অফিসের একটা ভিডিও তোমাদের দেখাচ্ছি। আমাদের সুন্দরবনের এই সুন্দরবনের পুরো ফরেস্ট ডিপার্টমেন্টটা আমি তোমাদের দেখাচ্ছি, পুরো ফরেস্ট এরিয়াটাকে দেখাচ্ছি আমি। কতগুলো হরিণ মরে পড়ে আছে দেখো। মানে আমরা মানুষরা হয়তো ঠিকঠাক বেঁচে গেলেও জঙ্গলে যে কী তাণ্ডব চলে সেটা তোমরা হয়তো দেখো না, আজ তোমাদের প্রত্যক্ষ দেখাচ্ছি। যে দেখো, এটা একটা হরিণ, বাচ্চা হরিণ বলতে গেলে প্রায়, গাছ চাপা পড়ে কোথাও হয়তো এরকমভাবে করে হয়তো মরে পড়ে আছে। এই দাদাটাকে দেখো, এই হরিণটাকে নিয়ে যাচ্ছে, মানে এটা হরিণটা মানে হালকা অসুস্থ মতো নিয়ে যাচ্ছে, একে ট্রিটমেন্ট করা হবে। চারিদিকে দেখো গাছপালা যেমন পড়ে আছে, তার সঙ্গে সঙ্গে কতগুলো হরিণ দেখো, এইখানে একটা হরিণ মরে পড়ে আছে দেখো, কি অসহ্য, মানে এগুলো যন্ত্রণাদায়ক, এগুলো একটা একটা বিষয়। দেখতে পাচ্ছ? এই এখানে হরিণ পড়ে আছে দেখো, এখানে মরে পড়ে আছে মৃত হরিণ। চারপাশে আমি তোমাদের আরও ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের, চলো ওইদিকে আর একটু এগিয়ে যাই, ওইদিকে দেখাবো তোমাদের। অসম্ভব, মানে সুন্দরবন সপ্তম আশ্চর্যের একটা, কিন্তু এরা না থাকলে আশ্চর্যের কোনো দামই থাকে না। আবার এরা না থাকলে বাস্তুতন্ত্রে বা খাদ্যজালে একটা প্রভাব পড়ে। এইখানে এটা দেখতে পাচ্ছ, এইখানে একটা হরিণ মরে পড়ে আছে। আমি জানি না যে মানে বাঘেদের অবস্থাগুলো কি, যদিও এটা হরিণ ফরেস্ট, রয়্যাল বেঙ্গল এদিকে খুব একটা থাকে না, তবুও এটা পূর্ব বন বিভাগ দপ্তর থেকে তোলা এই ভিডিও আমার করা। দেখতে পাচ্ছ এইখানে একটা হরিণ মরে পড়ে আছে দেখো, কি অসহ্য সব, মানে আপনারা মানে হয়তো এরকম ভিডিও হয়তো কখনো দেখেননি। এই রেমাল ঘূর্ণিঝড়ের পরে আপনারা দেখছেন। এইখানে দেখুন একটা হেভি হরিণ মোটামুটি অসুস্থ এখন অবধি, মানে একটা গাছ পড়ে এর একটা ঠ্যাং ভেঙে গেছে, ঠিকমতো চলতে পারছে না। এই হরিণটা এরকমভাবে পড়ে আছে। দেখলাম যে বনকর্মী একজন এসে তাকে ট্রিটমেন্ট করার চেষ্টা করছে। তো এইখানে দেখো, এই পুরো গাছ দেখো চারপাশ থেকে এই হরিণ বাচ্চাটার উপরে পড়ে গেছিলো, কোথাও না যেতে পেরে নিজে তার প্রাণটাই নষ্ট করেছে। আর এইখানে দেখো সেই হরিণটার কথা আমি বলেছিলাম, এই হরিণটা অসুস্থ, বনকর্মীরা এসে তাকে সেবা শুশ্রূষা করছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ, এই যে একটা কাকু এই হরিণটাকে রেখেছে, ওকে নিয়ে যাওয়া হচ্ছে অফিসে, ট্রিটমেন্ট করা হবে, ওকে আবার আগের মতো করে ছেড়ে দেওয়া হবে। এইখানে একটা হরিণ দেখতে পাচ্ছ, কতটা কষ্ট দেখো, জাস্ট যন্ত্রণাটুকু দেখো হরিণগুলোর। এইখানে দেখো সুন্দরবনের এই একটা হরিণ, আমাদের সুন্দরবনের একটা হরিণ। তারপরে দেখো জলের মধ্যে কত হরিণ পড়ে আছে, এই সাইডে দেখো জলের মধ্যে ডুবে আছে একটা হরিণ, এও কিন্তু আর নেই। সময়ের সঙ্গে সঙ্গে আজকের এও তার নিজের প্রাণটা বিসর্জন দিয়েছে। প্রকৃতির খেলা, কি অদ্ভুত খেলা দেখুন। আমরা দিব্যি বাড়িতে বেঁচে আছি আর এরা জঙ্গলের মধ্যে প্রাণ দিচ্ছে। এই কত সুন্দর একটা সপ্তম আশ্চর্যের মতো একটা জায়গা সুন্দরবন, যার পেছনে লুকিয়ে আছে এরকম লীলা। এটা আমাদের সুন্দরবন পূর্ব বন বিভাগ দপ্তরের এটা হচ্ছে বাগেরহাটের ঘটনা এটা। সো দেখলেন, আপাতত এই ভিডিওটা শেয়ার করে দিন। ফিরছি পরের একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।